প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তোমরা বুঝতে পারছো, গলা একটু ইগনোর করো। প্রচণ্ড এমনি কোনো প্রবলেম হচ্ছে না, শুধু গলা বসে গেছে, ভীষণ ঠান্ডা লেগেছে। কালকের ভিডিও পেয়েছো, মানে পঁচিশে ডিসেম্বরের ভিডিও পেয়েছো, তখন থেকেই গলা অলরেডি বসা শুরু হয়েছিল। তারপরে একটা ওষুধ খেয়েছিলাম, একটা লিকুইড খেয়েছিলাম, কাশির ওষুধ, এবং সেটা খাওয়ার সাথে সাথে গলাটা বসে যায়। আর কিছুই না, অনেক গার্গল করেছি, অনেক কিছু করেছি, কিন্তু কালকে ভিডিও দিতে পারিনি, কালকে একদমই বসা ছিল। কিন্তু আজকে মনে হচ্ছে একটা আপডেট দেওয়ার দরকার, ছোট্ট একটা আপডেট দেব। অবশ্যই বৃষ্টি বিষয় প্রীতমকে নিয়ে একটা আপডেট দেবো। ওর কালকের ভিডিও এসছে, কীভাবে মিথ্যাচারিতা করেছে সবটাই তোমাদের সামনে যতটুকু পারবো তুলে দেবো। আবার বলছি, আমার গলাটাকে একটু ইগনোর করো, দেখো ভালো করে প্রোটেকশানে রয়েছি। এটা সিমলা থেকে আনা একটা গলার ই, তখন খুব অবহেলা করেছিলাম, দূর এইসব দিয়ে কী হবে, এত ঠান্ডা পড়ে নাকি, ভীষণভাবে কাজে দিল এখন। তো যাই হোক, চলো আজকে মূল পর্বে চলে যাই। আর তোমাদের আজকে একটা কথা বলে যাব, ছোট্ট একটা ভিডিও করব, খুব প্রেশার দিয়ে কথা বলছি, দেখা যাক সারাদিন আজকে কতটা সুস্থ হতে পারি, নাহলে ডাক্তারের কাছে যাব। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি এমনি ভালো আছি, গলাটা বসে গেছে। আর পঁচিশে ডিসেম্বর প্রচণ্ড চিৎকার চেঁচামেচি আনন্দ ফুর্তি করেছি, জন্য গলাটা বসে গেছে। যাই হোক, তোমাদের আজকে একটা কথা বলে যাই। অর্ণবকে নিয়ে অনেক কথা হচ্ছে, দু একজন বলছে অর্ণবের ছবি কেন দিয়েছি, অর্ণবের ছবির সাথে ছেলের ছবি দিলেই কি বন্ডিং বোঝা যায়? আমি বন্ডিং বোঝানোর জন্য ছবি দিইনি, ছবি দিয়েছি অর্ণবকে দেখানোর জন্য, সোশ্যাল মিডিয়াতে অর্ণব কেমন দেখতে সেটা দেখার জন্য। আর যে জন্য দিয়েছি, যারা বোঝার তারা বুঝেছে। আর তোমাদের আজকে একটা কথা বলে যাচ্ছি, অর্ণবকে যদি ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে আনতে হয়, আপডেট যদি দিতে হয়, আমিই দেবো তোমাদের, কথা দিয়ে গেলাম আজকে, অর্ণবের আপডেট আমি দেবো তোমাদের। এবং সমস্ত কাজকর্ম করার পরে অবশ্যই অর্ণব সমস্ত কাজকর্ম করবে, করার পরে ইউটিউব সোশ্যাল মিডিয়াতে ওর একটা আপডেট তোমরা চাইছো তো, একটা আপডেট ওকে অবশ্যই নিয়ে আসবো, নিয়ে আসবো, এটা কথা দিয়ে গেলাম আজকে, অর্ণবকে নিয়ে আসবো। তো যাই হোক, এটা একটা কথা। আর একটা কথা দেখলাম, আমাদের একজন সহ ক্রিয়েটার বলল ফ্ল্যাটের দামটা কি বলার খুব দরকার ছিল? ছিল দরকার, কারণ ওই ফ্ল্যাটটা ও বলেছিল দশ মাস দশ বছর কষ্ট করে নাকি ও কিনেছে, ওই জন্য তোমাদের অ্যামাউন্টটা জানিয়েছি আমি, কারণ অ্যামাউন্টটা আমি জানি, অফিসিয়ালি জানিয়েছি, আনঅফিসিয়ালি অনেক বেশি ওই ফ্ল্যাটটার দাম। তাহলে ও কী করে দশ বছর মেহনত করে ওই ফ্ল্যাটটা কিনতে পারে, সেই জন্য আপডেট দিয়েছি।
এই দুটো আমার উত্তর দেওয়ার ছিল, বললাম। আর বন্ডিং, ছেলে আর বাবার বন্ডিং ক্রমশ আসবে প্রকাশ্যে, তোমাদের বলে গেলাম। আর অর্ণব কি করছে কি করছে না সবটা তোমরা জানতে পারবে। একটু হয়তো ধীর গতিতে চলছে, একটু হয়তো ধীর গতিতে চলছে। আমি গলায় প্রচণ্ড প্রেশার দিয়ে কথা বলছি, তোমরা দেখতে পাচ্ছ এত কথা বলছি, কোনো ফিডব্যাক আসছে? বলছে সময় খারাপ। দেখেছো ছেলেকে নিয়ে যেই আওয়াজ তুলেছি, ছেলেকে নিয়ে কোনো কন্টেন্ট হবে না। দেখেছো ছেলের পায়ের ব্যথা কমে গেছে। কালকের ভিডিওতে ছেলের পায়ের ব্যথা, মানে কতটা এরা নাটক সাজায়। প্রথমে কোলে করে কেক কাটানোর, কোলে নে কোলে নে, তারপরে বল খেলা দেখেছো, ছেলের নাকি পায়ে ব্যথা। এরা ছেলে মানুষ করবে, ছেলেটাকে মিথ্যে কথা শেখাচ্ছে। বাড়ির থেকে বেরোলো, ছেলেটাকে নিয়ে ডাক্তার দেখাতে যাবে, মানে ছেলেটার পায়ে ব্যথা নিয়ে। তারপরে কি বললো, ছেলেকে মার কাছে রেখে আমরা একটু বেরোবো, মানে পঁচিশে ডিসেম্বর একটু ঘুরতে, রাসলীলা করতে হবে, তাই বেরিয়েছে। মার বাড়িতে নিমন্ত্রণ, মাটন রান্না হয়েছে, ও নাকি অসুস্থ, ওর নাকি প্রবলেম, ওর এগুলো খাওয়া বারণ। মাটন খাওয়া দেখেছো? দেখো নি, মাকে একটুখানি দেখিয়েছে, মা বলেছে তুই তো আসলেই ভালো। তোমাদের আজকে আমার কথাগুলো শুনতে খুব খারাপ লাগবে, মানে বাজে লাগবে, তবুও তোমাদের বলে যাচ্ছি, এইবার মা বাবাকে আসতে হবে, এইবার বাবা মাকে আনবো। একটু হলেও বাবা মা কালকেও আপডেট দিয়েছে, বাবা যদিও ক্যামেরার সামনে আসছে না, দাদা তো আসবেই না, ক্ষমতা থাকলে মা বাবাকে সামনে আনুক, আনুক। কালকের পুরো ভিডিওটা পুরো মিথ্যের উপর দাঁড়িয়ে আছে। রাত্রিবেলা দুটো বেলুনটা নিয়ে একটা ব্যাট বল দিলেই ভালোবাসা হয়ে যায় না, অত তো অথচ বাচ্চাটার প্রপার স্কুলের বা প্রপার শিক্ষা দেওয়া হচ্ছে না। ওই ছেলেটাকে দিনের পর দিন মার কাছে রেখে আসছে কেন? মা নাকি থাকতে পারে না। এই দশ মাস এগারো মাস মা কি করেছিল ওই বাচ্চাকে ছাড়া? কি করেছিল মা? একবার ও বলছে আমি থাকতে পারি না, একবার বলছে মা থাকতে পারে না। এর পেছনে কোনো চক্রান্ত আছে বন্ধুরা। হয়তো ওই বাচ্চাটাকে ওর মার কাছে রেখে ওরা এবার পালাবে, দেখে নিও তোমরা। এরপর ওই বাচ্চাটাকে রেখে পালাবে, আর কোনো উপায় নেই, উপায় নেই। তা বলি কি, তা বলি বাবা মার উদ্দেশ্যেও বলি, বাচ্চাটা যদি এত পথের কাঁটা হয়ে যায়, বাচ্চাটাকে তার আসল ঠিকানায় পাঠিয়ে দিক, পাঠিয়ে দিক, বাচ্চাটা বাচ্চাটার জায়গায় পাঠিয়ে দিক। কেন কাস্টাডি কেস করে বাচ্চাটাকে নেবে? বাচ্চাটাকে যদি না পারে টানতে, দিয়ে আসুক। আর এইটাই তো দেখার, বাচ্চাটাকে নিয়ে বাচ্চাটাকে নিয়ে বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করবে, এটাই তো দেখার। গরম জল খাচ্ছি।
এটাই দেখতে হবে। কালকে পুরো বাচ্চাটার সামনে কি মিথ্যে নাটক করছে, কি নোংরামি করছে ওরা, মিথ্যে নাটক করছে পুরোটাই। বাচ্চাটার পায়ে কোনো ব্যথা লাগেনি, কিচ্ছু হয়নি, ভেবেছিল বাচ্চাটাকে নিয়ে খেলবে, বুঝতে পারেনি ওদের নাটক সবাই বুঝতে পেরে গেছে। controvarsy ক্রিয়েটাররা উল্টো দিকে দাঁড়িয়ে গেছে, ওদের নাটকগুলো সব সবটা সামনে নিয়ে আসছে, সবটা সামনে নিয়ে আসছে। এরপরে ও যেন বাধ্য না করে আমাকে, আমাকে যেন বাধ্য না করে আরও অনেক কিছু সোশ্যাল মিডিয়াতে তুলে দিই। হ্যাঁ আমি জানি, আমি বলছি, মিথ্যে প্রমাণ করুক, ও প্রমাণ করুক। অনেকের অনেকের হয়তো গাত্রদাহ হচ্ছে, কারণ আমি অনেক সত্য তুলে দিচ্ছি জন্য অনেকের গাত্রদাহ হচ্ছে। হোক, লাস্ট ফায়ারটা আমি করব, এটুকু তোমাদের কথা দিয়ে গেলাম। লাস্ট ফায়ারটা আমি করব। দেখছি শুধু এক বছর ধরে অর্ণবকে বিক্রি করে কামিয়েছে না, এক বছর ধরে কামিয়েছে তো, সত্যগুলো এসে বলুক। এবার আমরা একটু খেলি, আমরা একটু খেলি। আরে আছি তো, সত্যর সাথে আছি, সত্যির সাথে আছি। একদিন না একদিন সত্যি সামনে আসবে, আনবই আনবই, এটুকু কথা দিয়ে গেলাম, এটুকু কথা দিয়ে গেলাম। বলেছিলাম তোমাদের পুরী যাওয়ার প্রোগ্রাম হচ্ছে, যার মা মেয়ে নাকি মুমূর্ষ রুগী, ব্রেন ক্যান্সার হয়েছে, চোখ দিয়ে ব্লিডিং হয়েছে, অন্ধ হয়ে গেছে, পুরী প্রোগ্রাম হয়েছিল। পুরী প্রোগ্রাম কেন ভেস্তেছে বুঝলে? আমরা দাঁড়িয়ে গেছি পিছনে, আমরা দাঁড়িয়ে গেছি, বাবা মা নিয়ে বেরোতে ই পাচ্ছে না, কৈফিয়ত দিতে হবে এবার বাবা মাকে, অনেক প্রশ্নের উত্তর দিতে হবে। আমার কাছে আছে, আমার গলাটা একটু ভালো হোক, বুঝতে পারছো? পুরীর পুরীর প্রোগ্রাম, যার নাকি চেক আপ করা যাওয়ার কথা, যার নাকি ক্লট হয়েছিল বর মারাতে, তার ট্রিটমেন্টে না গিয়ে পুরীর প্রোগ্রাম হয়েছিল, ক্যান্সেল হলো কেন? আমাদের জন্য ক্যান্সেল হয়েছে, কারণ ও জানে পুরীতে গেলে একদম সত্য একদম বাস্ট করে দেবো, এখানে বাস্ট করে দেবো। অনেক অতীত আছে বন্ধুরা, অনেক নোংরামি করেছে ওই ফ্যামিলিটার সাথে, ওই অর্ণবদের ফ্যামিলির সাথে অনেক নোংরামি করেছে ও, কীভাবে পিঠে ছুরি মেরেছে তোমাদের যদি বলি না। তো যাই হোক বন্ধুরা, এরকম অনেক তথ্য আছে আমার কাছে, আর ওই জন্যই ফ্ল্যাটের দাম, বাবার কোলে ওই ফটোটা এমনি দিয়েছি যে তোমরা দেখো অর্ণবকে কেমন দেখতে, একটা সুপুরুষ। শুধু তাই না, শুধু দেখতে সুন্দর না, কথায় বার্তায় চাল চলনে ব্যবহারে একটা ভালো মানুষ। ভালো জিনিস সহ্য হয় না পেটে, ভালো জিনিস সহ্য হয় না, ওই জন্যই যে নকরটাকে বেছে নিয়েছে। দেখো কতদিন চলে, আমরাও তো দেখতে পারবো। তো বন্ধুরা আজকে এইটুকুই থাকলো, এইটুকু আপডেট দিয়ে গেলাম। দেবো নাকি আরও ফটো? অনেক ছবি আছে, বাবা ছেলের বন্ডিংয়ের অনেক ছবি আছে, দেবো? পুরীতে যাওয়া বন্ধ হলো কেন বুঝতে পারছো? এবার বাবা মা আসবে সামনে, বাবা মাকে উত্তর দিতে হবে। আর দেখেছো তো অলরেডি বাবা মাকে আর দেখাতে পারছে না, দেখাতে পারছে না। আবার বলে গেলাম, ছেলেকে নিয়ে কোনো কন্টেন্ট হবে না। ছেলেকে নিয়ে কন্টেন্ট হলে আমার থেকে খারাপ কেউ হবে না, ঠিক আছে? ছেলে ভয়েস দিচ্ছে, সব দিচ্ছে, ছেলে যে তোমাদের এখন কন্টেন্ট ছাড়া আর কিচ্ছু না। ছেলেকে কন্টেন্ট হিসেবে ব্যবহার করছো, ঠিক আছে? একবার পায়ে লাগছে, একবার পা ভালো হয়ে যাচ্ছে, একবার বলছে পা ভেঙে গেছে। তো ঠিক আছে, ফোর্সফুলি ভিডিওটা করলাম, সহ্য করতে পারলাম না তাই। তো চলো, আমি সারাদিন আজকে গার্গেল করব, যদি একটু ভালো হই রাতে আবার আসবো। টাটা।